ক্ষমতার শেষ প্রান্তে এসে ইউক্রেন ইস্যুতে যা বললেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, পুতিন যখন ইউক্রেনে আক্রমণ করেছিলেন তখন তিনি ভেবেছিলেন যে তিনি কয়েক দিনের মধ্যে কিয়েভ জয় করবেন। সত্য হলো, সেই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমি একমাত্র ব্যক্তি কিয়েভের কেন্দ্রে দাঁড়িয়েছিলাম, তিনি নন। স্থানীয় সময় সোমবার তেরোই জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শেষবারের মতো পররাষ্ট্রনীতি নিয়ে দেওয়া ভাষণে ইউক্রেন ইস্যুতে একথা বলেন বাইডেন। খবর আল জাজিরার। ভাষণে ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখার জন্য পশ্চিমাদের প্রতি আহ্বানও জানান তিনি। সেই সঙ্গে রাশিয়া, চীন ও ইরানের সমালোচনা করেন বিদায়ী এই প্রেসিডেন্ট। এ সময় জো বাইডেন বলেন, আমেরিকা শক্তিশালী, আমাদের জোট শক্তিশালী, আমাদের প্রতিপক্ষ এবং প্রতিযোগীরা দুর্বল। তিনি জানান, তার শাসনামলে মিত্রদের সঙ্গে আমেরিকার সম্পর্ক সবচেয়ে শক্তিশালী ছিল। এছাড়া ন্যাটো সামরিক জোটের অংশীদারিরা এখন তাদের ন্যায্য অংশ পরিশোধ করছে বলেও দাবি করেন তিনি। বাইডেন তার ভাষণে চীন প্রসঙ্গ নিয়ে আসেন। তিনি বলেন, চীন আমাদের ছাড়িয়ে যাবে না এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের প্রভাবশালী পরাশক্তি হিসেবেই থাকবে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আগামী বিশ জানুয়ারি শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন রাষ্ট্রনেতা ও প্রভাবশালী ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে। এবারই প্রথম রীতি ভেঙে আমেরিকার প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বিভিন্ন রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। লেবাননের নতুন প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম, হিজবুল্লাহর ক্ষোভ প্রকাশ। আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে প্রেসিডেন্ট নওয়াজ সালামকে লেবাননের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন দেশটির প্রেসিডেন্ট জোসেফ আউন। সোমবার তেরোই জানুয়ারি তাকে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত করা হয়, খবর রয়টার্সের। এদিকে নওয়াফ সালামকে প্রধানমন্ত্রী মনোনীত করায় ক্ষোভ প্রকাশ করেছেন লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী বিরোধীদের বাদ দেওয়ার জন্য কাজ করবেন। নওয়াফ সালামকে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত করার মধ্য দিয়ে লেবাননে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা হবে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।